হামজা, সমিত, ফাহমিদুলদের মতো প্রবাসী ফুটবলাররা সমৃদ্ধ করেছে বাংলাদেশ জাতীয় দলকে। সেই সঙ্গে বেড়েছে লাল সবুজদের ব্র্যান্ড ভ্যালু। হামজাদের ঘিরে সমর্থকদের উন্মাদনার মধ্যে অনেকটা আড়ালেই পড়ে গেছে দেশের নারী ফুটবল। বিদেশের মাটিতে ইন্দোনেশিয়া ও জর্ডানের মতো দলকে রুখে দেওয়ার পরও খুব একটা লাইমলাইটে আসেনি পিটার Butler এর দল। এবার শক্তি বাড়াতে প্রবাসী ফুটবলার দলে ভেড়াতে চায় ফেডারেশন, যেখানে বাফুফেকে সহযোগিতা করেছেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। তবে কিছু জটিলতায় বিলম্ব হচ্ছে সেই প্রক্রিয়া।
প্রবাসী নারী ফুটবলার নিয়ে অবশ্যই আছে। আমরা আনিকা বলে একজন ফুটবলার আছে, ওর সাথে আমি আমাকে ওইটা অ্যাকচুয়ালি কানেক্ট করেছিল জামাল ভুঁইয়া। তো জামাল ভুঁইয়া বলেছিল আপা আপনি এটা দেখতে পারেন। ওটা যখন পল স্মলি ছিল তখন আমরা ওইটা নিয়ে কাজ করেছিলাম, কিন্তু যে ডুয়েল সিটিজেন, যে পাসপোর্টের ঝামেলা, ওইটার অনেক বেশি ঝামেলার কারণে ওইটা এখনও পর্যন্ত হয়নি। যদি হয় আমরা অবশ্যই নিব ভালো ফুটবলার, বাট আমাদের ফোকাস অলওয়েজ আমার লোকাল ফুটবলারে।
সিনিয়র জুনিয়রের মিশেলে বর্তমান নারী ফুটবল দল ভারসাম্যপূর্ণ। মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ে এ দল ভালো করবে বলেও প্রত্যাশা বাফুফের নারী কমিটির চেয়ারম্যানের। নারী দলের হেড কোচ Peter Butler এর পারফরমেন্স নিয়েও সন্তুষ্ট ফেডারেশন।
সামনে যেহেতু মিয়ানমার আমাদের খেলা, আমরা ওখানে ভালো করার টার্গেট নিয়েই যাব। তা আমি মনে করি টিম এখন ভালো ফর্মে আছে, সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা কম্বাইন্ড একটা সুন্দর টিম আছে এবং ওরা অনেক বেশি প্রোগ্রেসিভ এবং ওরা ভালো রেজাল্ট করার জন্য মাঠে সেভাবেই লড়ে।
এদিকে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ থেকে ভারত নাম সরিয়ে নিলেও আয়োজক হিসেবে শঙ্কিত নয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য লাল সবুজদের।
আমি চাই আমার প্রতিপক্ষ স্ট্রং থাকুক, তাদের সাথে খেলে আমরা জিতবো, দেন আমরা ট্রফি গেইন করব, সেটা আনন্দ থাকে আলাদা। এনিওয়ে আমরা যেহেতু হোস্ট আর ইন্ডিয়া তারা ইলেভেন্থ আওয়ারে উইথড্র করেছে, এখন যারা আছে তাদেরকেও আমরা আমরা মনে করি আমরা কম্পিটিটিভ ম্যাচ হবে।
চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে চেয়েছিল বাফুফে, তবে শেষ পর্যন্ত বসুন্ধরার কিংস অ্যারেনাকে বেছে নিয়েছে ফেডারেশন। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।